সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো মুহাম্মদ বিন কাসেম, হ্যাঁ, এক কিশোরের অদম্য সাহসের ইতিহাস। যেখানে বিশ্বাস থাকে সেখানে বয়স বাধা হয়ে দাঁড়ায় না, তারই যেন প্রমাণ। ইতিহাসে এমন কিছু নাম জ্বলজ্বল করে যাদের কাজ, সাহস আর দৃষ্টিভঙ্গি গোটা দুনিয়াকে নাড়া দিয়েছে। তেমনই এক অনন্য নাম মুহাম্মদ বিন কাসেম। মুহাম্মদ বিন কাসেম কেবল একটি নাম নয়, এটি একটি অনুপ্রেরণার প্রতীক, সাহসিকতার দৃষ্টান্ত এবং অদম্য নেতৃত্বের মশাল। মুহাম্মদ বিন কাসেম তিনি কিশোর বয়সে ইতিহাস রচনার শুরু করেন। ৫০০ খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের তায়েফে জন্ম মুহাম্মদ বিন কাসেমের। ৮-১০টা সাধারণ ছেলের মতোই ছিল তার শৈশব, তবে ভিতরে লুকিয়েছিল অসাধারণ কিছু হওয়ার আগুন। খুব অল্প বয়স থেকেই তার চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ে ছিল দৃঢ় সংকল্প। তিনি বড় হয়েছেন কঠোর সামরিক প্রশিক্ষণে, চাচা হাজ্জাজ বিন ইউসুফের তত্ত্বাবধানে। যুদ্ধবিদ্যা, রাজনীতি, কৌশল সবকিছুর সঙ্গে পরিচয় ঘটে অল্প বয়সেই। তিনি জানতেন নিজেকে গড়ে তোলার কাজ আগে করতে হয়, তারপরে আসে নেতৃত্বের সময়। তিনি যেভাবে ১৭ বছর বয়সে ইতিহাসের পাতায় নিজের নাম লেখান, মাত্র ১৭ বছর বয়সে তিনি দায়িত্ব পান সিন্ধু অভিযান পরিচালনা। ভাবুন, যখন আমরা অনেকেই জীবনের লক্ষ্য খুঁজে ফিরি, তখন মুহাম্মদ বিন কাসেম প্রায় ১১,০০০ সৈন্য নিয়ে গিয়ে গেলেন বিশাল এক অভিযানে। শত্রুপক্ষ ছিল শক্তিশালী, জায়গা ছিল অপরিচিত, পরিবেশ ছিল বিপদে ভরা, কিন্তু তিনি ভয় পাননি। তিনি বিশ্বাস করেছিলেন, যে নিজের উপর বিশ্বাস রাখে তার জন্য কোনো পথই বন্ধ থাকে না। তিনি কৌশল, ন্যায় এবং সাহসের সহিত এগিয়ে গেলেন। একের পর এক দুর্গ জয় করলেন। শেষ পর্যন্ত ৭১২ সালে পরাজিত করলেন রাজা দাহিরকে। এই জয় শুধু এক যুদ্ধের নয়, বরং এক জাতির ভাগ্য পরিবর্তনের সূচনা। জয়লাভের পর মুহাম্মদ বিন কাসেম একটি গুরুত্বপূর্ণ বার্তা দেন, ক্ষমতা মানে শাসন নয়, বরং দায়িত্ব। তিনি স্থানীয় হিন্দু, বৌদ্ধ ও অন্য অন্য সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা বজায় রেখেছিলেন। কর নীতি সংস্কার করে তিনি সকল শ্রেণীকে উন্নয়নের পথে নিয়ে যান। তিনি দেখিয়ে দেন, একজন সত্যকারের নেতা ভয় দেখিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে জয় করেন মানুষের হৃদয়। মাত্র ২০ বছর বয়সে তিনি পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু তার কাজ, তার নেতৃত্ব, তার দৃষ্টিভঙ্গি আজও জীবন্ত। আজও পাকিস্তান ভারতের ইতিহাসে মুহাম্মদ বিন কাসেম এক অবিচ্ছেদ্য অধ্যায়।
আমরা তার জীবন থেকে কয়েকটা শিক্ষা নিতে পারি, তা হচ্ছে, বয়স বড় বিষয় নয়, বিশ্বাস ও প্রস্তুতি সবচেয়ে বড় শক্তি। সাহস মানে ভয় পাওয়া নয়, ভয়কে জয় করাই প্রকৃত সাহস। নেতৃত্ব মানে আধিপত্য নয়, বরং সহানুভূতি ও দায়িত্ব। সম্ভবকে বাস্তব করতে হলে প্রয়োজন অধ্যবসায় আর লক্ষ্যভীতি মন। আজও মুহাম্মদ বিন কাসেম আমাদের শেখান, নিজেকে প্রস্তুত করো, দায়িত্ব আসবে নিজেই। তোমার স্বপ্ন যত বড়ই হোক, সাহস আর বিশ্বাস থাকলে তুমি পেরে ফেলবে সব পাহাড়। তোমার বয়স যতই কম হোক না কেন, যদি মন থেকে কিছু করতে চাও, তবে গোটা দুনিয়া তোমার পথ তৈরি করে দিবে। সারাংশ: মুহাম্মদ বিন কাসেমের জীবন শুধুই ইতিহাস নয়, এটি এক জীবন্ত অনুপ্রেরণা। যারা আজ হতাশ, যারা মনে করেন আমি পারবো না, তাদের জন্য মুহাম্মদ বিন কাসেম চলন্ত এক অলৌকিক বার্তা। উঠে দাঁড়াও, নিজের ভিতরে যোদ্ধাকে জাগাও, কারণ তোমার ভিতরেই লুকিয়ে আছে এক মুহাম্মদ বিন কাসেম।